আজকে খুব গুরুত্বপূর্ণ একটা বিষয় নিয়ে আলোচনা করব, যে বিষয়টি নিয়ে অনেকে প্রশ্ন করে থাকেন, অনেকে জানতে চান। ঠিক একইভাবে কোনো এক শুভাকাঙ্ক্ষী আজকে আমাকে কমেন্টস করছেন, স্ত্রী গর্ভবতী হওয়ার কতদিন পর সেক্স করা বন্ধ করে দিতে হবে? অর্থাৎ তার প্রশ্নটা এমন যে বাচ্চা পেটে আসলে, যেদিন পেটে আসবে তার থেকে কতদিন পর সহবাস বন্ধ করতে হবে? তাহলে দেখেন এর কিন্তু কোনো ধারণাই নেই। দেশের এবং প্রবাসের ভাই বোনদের প্রতি সালাম, আসসালামু আলাইকুম। আমি প্রভাষক Dr. Rikta Parvin, হোমিওপ্যাথি এবং আয়ুর্বেদিক চিকিৎসক। তো অনেকে সাধারণত যখন বাচ্চা পেটে আসে ঠিক সেই মাস থেকে জরায়ুর মুখটা কিন্তু বন্ধ হয়ে যায়, বাচ্চা না হওয়া পর্যন্ত বন্ধ হয়ে যায়। অনেকের আবার কি হয় যে প্রতি মাসে মাসে কিন্তু পিরিয়ড হয়, আবার অনেকের দীর্ঘদিন একটানা পিরিয়ড হতে থাকে। এটা রিয়ার, কিন্তু স্বাভাবিক নিয়মে এটাই যে যেদিন বাচ্চা পেটে আসবে ওই দিন থেকে মাসিক বন্ধ হয়ে যাবে। তো এখন এই সময় অনেকে না জেনে না বুঝে নিয়মিত সহবাস করে যায়, এক্ষেত্রে দেখা যায় যে বাচ্চা অ্যাবর্শন হয়ে যায়, আবার কারোর আঘাত লাগার কারণে ব্লিডিং হয়, আবার আঘাত লাগার কারণে বাচ্চা বিকলাঙ্গ হতে পারে, হয়। তো এটা অনেকেরই অজানা। তো সাধারণত সারাটা বছরই তো আসলে সহবাস করা হয়। তো বাচ্চা যখন পেটে আসে তখন কিছু নিয়ম মেনে চললে মা বাচ্চা উভয় কিন্তু সুস্থ থাকে। তো সেক্ষেত্রে সবার উদ্দেশ্যে এবং যাদের অজানা রয়েছে তাদের উদ্দেশ্যে, শুভাকাঙ্ক্ষীর উদ্দেশ্যে আজকে আমি বলবো যে যেদিন বাচ্চা পেটে আসে সেদিন থেকে 3 মাস পর্যন্ত, 2 মাস পর্যন্ত কিন্তু রক্তের পুরো চাপ থাকে। 2 মাস পরে গিয়ে হাড় মানে বাচ্চার গঠনটা হয়। তাহলে প্রথম 3 মাস কিন্তু খুব রিস্ক। এই সময় সহবাস করলে যে কোনো সময় জরায়ুর ইউটেরাসের মুখটা মানে জরায়ুর মুখটা খুলে যেতে পারে, প্লাস অ্যাবর্শন হয়ে যেতে পারে। অর্থাৎ এই সময়টাই ঝুঁকিপূর্ণ একটা সময় বাচ্চা অ্যাবর্শন হয়ে যাওয়ার। তা এই জন্য সহবাস থেকে দূরে থাকা উচিত। মাঝের যে 4 মাস, বিশেষ করে 3 থেকে 4, 4 থেকে 5, 5 থেকে 6, 6 থেকে 7, এই 7 মাস, এই মাঝের 4 মাস একটু ঝুঁকি কম থাকে। তাই এই সময় একটু সতর্কতা অবলম্বন করে সহবাস করা যেতে পারে। তবে এই সময় সহবাসের কিছু কৌশল আছে, সেই কৌশলটা অবলম্বন করলে সাধারণত ঝুঁকিটা কম থাকে। তো সেটা হলো যে যখন সহবাস করা হবে তখন ওয়াইফকে একটু এল সিস্টেমে ঘুরিয়ে যদি সহবাস করা যায় যোনিপথ দিয়ে, তাহলে জরায়ুর মুখটা কিন্তু উপরের দিকে থাকে, আঘাত লাগার প্রবণতা একটু কম থাকে। এই সিস্টেমটা অবলম্বন করা যেতে পারে মাঝের এই 4 মাস। এরপরে আপনারা অনেকেই কিন্তু জানেন যে বাচ্চা 27, গ্রামের ভাষায় যেটা বলে যে সাতাংশে বাচ্চা হয়েছে, আটাংশে বাচ্চা, অর্থাৎ 7 মাসে 8 মাসে অনেক সময় কিন্তু বাচ্চা ডেলিভারি হয়ে যায়, সে বাচ্চা কিন্তু বেঁচেও থাকে। অনেক হসপিটালে আইসিইউতে অনেক কিছু করেও বাচ্চা অনেকে থাকে, বেঁচে থাকে। আবার অনেক সময় এই সময় ডেলিভারি হয়ে বাচ্চা মারা যায়। তো এই যে দুটা মাস, এই দুইটা মাস 7 মাস 8 মাস, এই সময় সহবাস থেকে দূরে থাকতে হবে। লাস্টের 1 মাস সহবাস করা যেতে পারে ঠিক সতর্কতা অবলম্বন করে, তবে না করাই উচিত। কারণ এই সময় সাধারণত বাচ্চা পজিশন যদি আল্লাহ ভালো না করুক ঠিক থাকে, মাথা যদি নিচের দিকে থাকে, তাহলে সিমেন্সটা যে অনেক সময় সমস্যা হয়। তো এই জন্য লাস্টের মাস ঝুঁকি একটু কম হলেও না করাই উচিত এই সময়। তো এই জন্য প্রথম 3 মাস লাস্টের এবং 7 মাস 8 মাস সহবাস থেকে একদমই দূরে থাকা উচিত। মাঝের 4 মাস সতর্কতা অবলম্বন করে সহবাস করা যেতে পারে। ভিডিওটি সম্পর্কে যদি কোনো মতামত থেকে থাকে অবশ্যই কমেন্টসের মাধ্যমে জানাবেন। আর ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে সঙ্গে থাকুন। আল্লাহ হাফেজ।